পদ্মা সেতু হওয়ার আগে কিন্তু এখানে অনেক হোটেল অনেক হোটেল ছিল এবং সব হোটেলগুলো খুব জমজমাট ছিল, তাই না ভাই? যখন লঞ্চ ঘাট ছিল, এখনো জমজমাট মার্শাল্লাহ, এখনো ভালো অনেক কাস্টমার আসে। তো যাই হোক, সৌদি আরব থেকে এখানকার ভিডিওগুলো দেখতাম আর ভাবতাম যে ওখানে গিয়ে ইলিশ কিনে ভাজি করব এবং লেজ ভর্তা খাবো, মানে এই ইলিশ ভাজি খাওয়াটা অন্যরকম একটা মজা। তো যার কারণে আবার আমরা সেই আশাটা আজকে পূরণ হতে যাচ্ছে। তো ভাই এখন ভাই এখন এইটা আমাকে দিবেন, বুঝছেন? এটা কত রাখবেন লাস্ট? এটা ষোলোশো। হ্যাঁ আচ্ছা, এইটা এইটা আমরা নেব, এটা হচ্ছে ষোলোশো টাকা নেবে ভাই, ভাই বললো ষোলোশো টাকা। ওকে, তো ঠিক আছে ভাই, এটা নেন। আমরা যদিও বা এর থেকে বড় নিতে পারতাম, বাট আমরা বড় ইলিশ নেব না এই কারণে, কারণ আমরা যে কয়জন আছি এই মোটামুটি এটা হয়ে যাবে। এটা কতখানি কত গ্রাম হবে ভাই? পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম?
হ্যাঁ, সাতশো আটশো গ্রাম হইব।
এটা সাত আটশো গ্রাম। সব লম্বা করে দিবেন? হ্যাঁ, এই এইভাবে, হ্যাঁ ভাই, এইভাবে এইভাবে হবে পিস, তাই না? এভাবে সুন্দর করে এখন তেল, সরিষার তেল, একেবারে খাঁটি সরিষার তেল দিয়ে মাখিয়ে নেবে। আর আসলে আমাদের বাংলাদেশের মানে রূপালী ইলিশগুলো এইভাবে সরিষার তেল দিয়ে যদি মাখানো যায় এবং তারপরে ভাজি করা যায় আর গরম ভাত দিয়ে কিন্তু অস্থির, অর্থাৎ জোশ লাগবে। তো দেখা যাক এখন চুলার পর দিয়ে দেবে। তেল গরম আছে মামা? তেল গরম আছে, এখন দিয়ে দেবে। তো এই যে আগে বেগুন দিয়ে দিল। এখানে ইলিশ মাছ সব সরিষা দিয়ে ভাজা হয় না? সব সরিষা দিয়ে ভাজা হয় ইলিশগুলো। আর এই লেজটা হচ্ছে ভর্তা হবে, তো এখন ভাজি হচ্ছে। ভাত তো গরম আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাউল ভাত সব গরম। ভর্তা হবে, ভর্তা হওয়ার পর আমরা খাওয়ার টেবিলে বসে পড়বে। মাছের চাকাগুলো দিয়ে দিচ্ছে, যেহেতু লেজ ভর্তা করবে যার কারণে লেজটা আগে ভাজি করে নিয়ে এখানে ভর্তা করতেছে। আর এখন শুধু মাছগুলো ভাজি করে নেবে, নিয়েই আমরা এখন খেতে বসে যাব। বিসমিল্লাহ। সেই মজা, যা লাগে সেই মজা। ভাজি, এটা হচ্ছে পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক, এটা ইলিশ, ইলিশের লেজ ভর্তা, আর এটা কি করলা না? করলা ভাজি। এটা হলো স্পেশাল সালাদ, এটাও সালাদ তাই না? এটাও তো সালাদ, এটাও স্পেশাল সালাদ। আর ওটা ডাউল, ডাউলটা অনেক সুন্দর। আর এখন আমাদের ভাজি ইলিশটা নিয়ে আসতেছে। এই যে আমাদের ইলিশ ভাজি চলে আসছে। মাঝে রাখেন, হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ এখান এখানে রাখেন, এখানে রাখেন। হ্যাঁ হয়েছে হয়েছে, বাস বাস, ওকে ধন্যবাদ। এই যে আমাদের ইলিশ ইলিশ ভাজিটা চলে আসছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। ওকে, তো সব মিলায়া দারুণ দারুণ সুন্দর। ভাজিটাও সরিষার তেল দিয়ে একবারে স্পেশাল ভাবে, আর এগুলো অনেক মসমসি হবে। তো সব মিলায় দারুণ। আশা করা কি আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব।